ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन, ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन, जब प्यार करे कोई तो देखे केवल मन, नई रीत चला कर तुम ये रीत अमर कर दो, नई रीत चला कर तुम ये रीत अमर कर दो, होठों से छू लो तुम मेरा गीत अमर कर दो। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ইচ্ছে হলো এই গানটা করার, তাই তোমাদেরকে গানটা করে শোনালাম। আমার এই গানটা ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। জগনে ছিনা মুঝসে মুঝে জো ভি লাগা প্যারা, এত ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গান মানেই আমার কাছে প্রিয়, উল্টা পুল্টা গান ছাড়া। যেমন ওই যে খা খা খা, ব্যাস আর কিছু বললাম না। তারপর বহিয়া মে কাসি কাসাইয়া, এই সমস্ত গান আমার ভালো লাগে না। এই টাইপের মানে নোংরা মিনিংওয়ালা, আর এগুলো ডবল মিনিংওয়ালা কথাবার্তা না, এগুলো একদম সিঙ্গেল মিনিং, ডাইরেক্ট মিনিং আর নোংরা মিনিং। ওই গান ছাড়া বাদ বাকি আমার সব গান ভালো লাগে। তো আজকে এই ভিডিওতে একাধিক বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা হবে, হুম। আর আজকে বেশ মনের ঝালটা মিটিয়ে কিছু একটুখানি বলবো, ঠিক আছে? অবশ্যই ভালোভাবে বলবো। দেখো, অনেকের সাথে বোঝাপড়া হয়েছে, যেমন কিনা আমাদের জাস দিদি, যেমন কিনা রিম, আরও অনেকের সঙ্গেই আমার মোটামুটি আমি মানে তাদেরকে ইগনোর করি, বরাবরই ইগনোর করি, আমি তাদেরকে হয়তো উত্তর দিই না। কিন্তু যে কয়জনের সঙ্গে আমার কথোপকথন হয়েছে, কথোপকথন অর্থাৎ ভিডিও থ্রুতে, তাদের সঙ্গে একটা বোঝাপড়ায় চলে এসেছি। তবে এই বোঝাপড়া মানে এই না যে আমি চোখের সামনে সব দেখছি, সব বুঝতে পারছি, কিন্তু সেটা নিয়ে আমি বলতে পারবো না, না, এরকমটা আমার ক্ষেত্রে কোনোদিনও ছিল না আর থাকবেও না, ঠিক আছে? তো অবশ্যই ওয়ে অফ টকিংটা শুধুমাত্র পরিবর্তন করেছি, কিন্তু নিজের ইমানটাকে একদম ঠিক জায়গায় রেখেছি। এবার এক একজনের ইমান এক এক রকম। আমার কাছে আমার বিবেক হচ্ছে একটাই কথা বলে যে যখন যেটা দেখব তখন সেই মুহূর্তে আমি সেটা নিয়ে বলবো, যদি না সেই কথাটা বলাতে তার এক্সেস কোনো ক্ষতি হয়ে যায়, হুম, তাহলে সেই কথাটা বলবো। তো যাই হোক, প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেচুর ভিডিও। একটা মিনিট, ফ্যানটা একটুখানি বন্ধ করলাম। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেচুর ভিডিও। আচ্ছা, বেচুর ভিডিওতে গতকালকে দুটো টপিক আমি চুজ করেছি, সেটা নিয়ে বলবো। প্রথম টপিকটা হচ্ছে যে পয়লা মে, সেটা হচ্ছে তোমার পয়লা মে শ্রমিক দিবস হিসেবে ছুটি থাকে, তো সেটা বেচু জানে না, বা হয়তো অনেক সময় আমরা জানলেও খেয়াল থাকে না, ঠিক আছে? তো হয়তো খেয়াল নেই বা জানে না, এরকমটা হতে পারে। নতবা বেচু কিছু সম্পর্কে জানবে আর সেটা নিয়ে বসে আমাদেরকে খানিক বক্তব্য <laughs> পেশ করবে না, এটা হতে পারে না। যেরকম কিনা রামনবমী নিয়ে, যেরকম কিনা হনুমান জয়ন্তী নিয়ে, যেরকম কিনা কাশ্মীরে ঘটে যাওয়া দুর্ঘটনা নিয়ে, ঠিক আছে, সব কিছু নিয়েই কিন্তু আমাদের বেচু কিন্তু বেশ একটা খুব সুন্দর স্ক্রিপ্ট লিখে সেটাকে আমাদের সামনে পেশ করে। তো এই মে দিবস সম্পর্কে জানবে না বেচু, এর মানে জেনে স্ক্রিপ্ট আমাদের কাছে পেশ করবে না, মানে বক্তব্য পেশ করবে না, এরকমটা হতে পারে না, আমার মনে হয় জানে না। তো সেই কারণে বলছে রবীন্দ্র জয়ন্তী। একজন দেখলাম ভিউয়ার্স কমেন্ট করেছে যে রবীন্দ্র জয়ন্তী নয় নয় মে, হুম, তো বাচ্চাকে ভুলভাল শিখিও না। তো তাদের বাচ্চা, তারা কি শিখাবে না শিখাবে সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এটা নিয়ে দেখলাম ভিউয়ার্সরা বলেছে। অ্যাকচুয়ালি এইভাবে কেন বলছে বলো তো, বলার আরও ধরন থাকতো, ভালোভাবে বলতো, কিন্তু এইভাবে এই কারণেই বলছে যেহেতু আমাদের জাজ দিদিকে নিয়ে ডাইরেক্ট ঠুকে, সাথে আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা বেচুকে সাপোর্ট করে ভিডিও করতো, তাদেরকে যেহেতু আচ্ছা করে ঠুকে দিয়েছে বেচু, সেই কারণের জন্যই কিন্তু ভিউয়ার্সরা এসে বেচুকে এইভাবে লিখেছে। হ্যাঁ, তো যাই হোক, সেটা নিয়ে আর বেশি বলে লাভ নেই। এবার আসি বেচু লাস্ট পার্টে গিয়ে একটা কথা বলেছে, ভিডিওর লাস্টে গিয়ে মন কি বাত যেটা, তো আমার এই মন কি বাত কথাটা কিন্তু বেশ ফেমাস হয়েছে, সবাই বলে মন কি বাত। হ্যাঁ, ওটাই তো মন কি বাত, ভিডিওর জান প্রাণ মন কি বাত। তো এক ছিল মোদি, এক আছে এখনো, এক এক আছেন মোদি, আর দ্বিতীয় হচ্ছে এই বেচু পরমানন্দ স্বামী, যে কিনা মন কি বাত বলে। তো সেখানটায় আবারও সেই একই কথা, যে যতই যে উস্কানি দিয়ে আমাকে ভিডিও করুক না কেন, উস্কানিমূলক কথাবার্তা বলুক না কেন, আমি আমার ডিসিশন থেকে এক চুলো নড়বো না। আমি যা বলেছি ঠান্ডা মাথায় বলেছি, এবং যেটা করেছি, যা বলেছি বেশ করেছি এবং ঠিকই বলেছি। হ্যাঁ, তার মাঝখান থেকে এই রকম একটা ভুল, মানে ভুল বলবো না, এরকম একটা কথাবার্তা, ভুল কি ঠিক সেটা আমার বিচার্য বিষয় নয়, সেটা হচ্ছে এই ম্যাডামকে কেন্দ্র করে। হুম, তাহলে কি বেচু ম্যাডামকেও ইনক্লুড করে বললো? বেচুকে কি রাস্তার পাগলা কুকুর কামড়েছে যে বেচু ম্যাডামকে বলবে? স্বপ্নে বললেও সরাসরি কোনোদিনও বলতে পারবে না। আমি বলছি না স্বপ্নে বলে, এটা আমার একটা ধারণা, ঠিক আছে, জাস্ট অনুমান, যে স্বপ্নে যদিও বা বলে, ভিডিওর থ্রুতে কখনো বলতে পারবে না, না ভিডিওতে বলতে পারবে, না মনে বিড়বিড় করবে, ভাববে যে মনে বিড়বিড় করলেও মনে হয় শুনে ফেলবে, না বাবা আমি কিচ্ছু বলবো না, যতদিন না সবকিছু মিটছে আমি তো কিছুই বলবো না, আর মিটে গেলেও বলবো না, মিটে গেলেও আমার উপরে একদম বেতালের মতন চেপে বসতে পারে, তাই না? তো যাই হোক, ও যেটা বলছে সেটা ওর কথা অনুযায়ী ঠিক বলেছে যে বেশ করেছি, আমি যা করেছি বেশ করেছি, যা বলেছি ঠিক বলেছি। হুম, এইবার এই কথাগুলো নিয়ে হজম করতে পারেনি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেউ কেউ লাইক জাস দিদি যেরকম কিনা একদম ধৈর্য নিয়ে ঠান্ডা মাথায় ভিডিও করেছে, যেটা কিনা প্রথমবারও করেছিল যখন কিনা বেচু তার নিজের বায়োলজিক্যাল দিদিকে নিয়ে উদ্দেশ্য করে জাস দিদিকে ঠুকেছিল, সেই সময়ও কিন্তু জাস দিদি কান্নাকাটি করেছিল, কোনো রকম কোনো তেড়ে ফুড়ে ভিডিও করেনি। এটার একটাই কারণ বলে আমাদেরকে দেখিয়েছে জাস দিদি, যে ভালোবাসা। বেশ ভালো কথা, ভালোবাসা। বিশ্বাস করো আমারে যদি এরকম কইতো না, দূর ভালোবাসা তোর, তোর ভালোবাসার কেঁতায় আগুন। ওই যে মিনার যেই সাতটা কাঁথা পায় নাই মিনা খুঁজা, সেইখান থেকে একটা কাঁথা নিয়ে কাঁথায় আগুন দিয়ে দিতাম, ঠিক আছে। তো যাই হোক, সেই সময় আমাদের জাস দিদির চোখের জল ভিউয়ার্সদের বুকে আগুন একদম জ্বালিয়ে তুলেছিল, তাই না? ভিউয়ার্সদের বুকে আগুন জ্বালিয়ে তুলেছিল। পুনরায় বেচু সেই ভুল করেছে। তোমাদের মনে পড়ে যখন ম্যাডাম এই আমাদের জাজ দিদিকে দিয়েছিল আচ্ছা করে, সমস্ত ভিউয়ার্স প্রজাতি একেবারে, ঠিক আছে, ম্যাডামকে পর্যন্ত বয়কট করে দিয়েছিল। পাওয়ার দেখেছে আমাদের জাজ দিদির, মারাত্মক পাওয়ার, ঠিক আছে, বললে হবে না কিন্তু, ক্ষমতা আছে। তো ক্ষমতাটা তৈরি করার জন্যও তো আবার যোগ্যতা লাগে। দেখো আমাদের দাদাকে, দাদার মন খারাপ হতো, দাদা রাগ করতো, দাদার মুখ ভার হয়ে থাকতো, তারপরেও কিন্তু আমাদের জাজ দিদি কর্তব্য থেকে পিছু পা হয়নি। বুঝতে পেরেছ? কর্তব্য থেকে পিছু পা হয়নি। জাজ দিদির কথা হচ্ছে আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে। ছেলে তো কবে বড় হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, রান্না বান্না করার জন্য লোক আছে, ঘরদোর পরিষ্কার করার জন্য লোক আছে, ব্যাস আমাদের জাজ দিদি তাই রে নাই রে না করতে করতে কর্তব্য পালন করতে, টোটোতে করে আমি বলতাম না নাচতে নাচতে যায়, লাইভ করতে করতে নাচতে নাচতে আসে, লাইভ করতে করতে, আমি এই কথাগুলো কিন্তু বলেছি, আমি কিচ্ছু ভুলিনি। তো <clears throat> তা সব সব থেকে ওপরে হচ্ছে তোমার ছেলে মেয়ে বড় হয়ে যাক, তোমার বাড়িতে কাজের লোক থাকুক, তাতে কি? তোমার হাজবেন্ড যেখানে রাগ করছে, তোমার হাজবেন্ড যেখানে মুখ ভার করে দাঁড়িয়ে আছে, আজকে সেখানটায় তোমার তো যাওয়ার প্রয়োজন ছিল না। এত ঘন ঘন আমরা দেখেছি তুমি উঠতে বেচুর বাড়ি, বসতে বেচুর বাড়ি, মানে খাইতে বেচুর বাড়ি, আর বাদ বাকি সব কিছুতেই তুমি বেচুর বাড়ি। সেই সময় বেচুর ভিডিওতে তোমাকে দেখা যেতই যেত। আজকে তুমি তোমার কর্তা মশাইয়ের কথা না শুনে কি পেলে বলো, কি পেলে? এই যে কর্তামশাই মুখ ভার করে থাকতো, তা সত্ত্বেও তুমি বেচুর বাড়ি ভাই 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 করে দৌড়াতে, তুমি আজকে কি প্রতিদান পেলে বলো? এই কারণেই বলে বড়দের কথা শুনতে হয়। তোমার কর্তামশাই নিশ্চয়ই বারণ করেছিল তোমাকে যে পিঙ্কি এত কিন্তু ভালো না, এত বাড়াবাড়ি ভালো না, যেও না কিন্তু, এতবার যেও না, এতবার কেউ কারো বাড়িতে যায় যাবে না কিন্তু, এত ভালো না, ওরটা ওকে বুঝতে দাও, তুমি কেন দৌড়ে মরছো?
তুমি শোনোনি, তুমি শোনোনি, তুমি তোমার কর্তামশাইয়ের কথা হাওয়ায় উড়িয়ে ফু দিয়ে উড়িয়ে দিয়ে তারপরে তুমি তোমার ভাইচারা দেখাতে গেছো কেন? দিদি চারা, সরি, দিদি চারা দেখাতে গেছো কেন? আজকে দেখো তার প্রতিদান কুট কুটকে পাচ্ছ তুমি, কেমন লাগছে? এটা জাস্ট একটা ইয়ার্কির ছলে বললাম। বিষয়টা হচ্ছে ঘরের মানুষের কথা শুনতে হয়। আজকে আমিও কিন্তু বাপের বাড়িতে যাব কি যাব না আমার কর্তার কাছে কিন্তু শুনি, হুম, কারণ কি সে কি বাধা দেবে না? তবে হ্যাঁ, একটা ভালো মন্দ বিচার করার কিন্তু জায়গা আছে। যেমন এই যে আমাদের যখন আমার যখন ভাসুর মশাই মারা গেলেন তখন কিন্তু ওষুধ চলছিল, জানো তো তোমরা। সেই সময়ে আমি বলছি আমি একটুখানি হাবড়া যাব, আমাকে কিছুতে যেতে দেয়নি। সে তো বিশাল অশান্তি, কিছুতেই যেতে দেয়নি, যাবে না, যাবা না মানে যাবা না, ঠিক আছে? তো বেরোয়নি, ওই ওষুধ চলাকালীন আমি কোথাও বেরোইনি। তো এই বিষয়গুলো না মানতে হয়। আজকে এই যে কথাগুলো শুনছে, হ্যাঁ ভিউয়ার সব তোমার পক্ষে, ভিউয়ার সমস্তটাই তোমার পক্ষে, কিন্তু মানুষের প্রত্যেকের একটা লিমিট থাকে, সেই লিমিটটা কখনো ক্রস করতে নেই, তাই না? হুম, তো তুমি সেটা ক্রস করেছো তোমার হাজব্যান্ডের কথা না শুনে, যে তোমাকে বারবার বারণ করেছিল। ইভেন প্রথমবার ভাইফোঁটা, প্রথমবার ভাইফোঁটা তোমাদের বাড়িতে হয়েছিল, সেটা আমরা দেখেছি, দ্বিতীয়বার হয়নি। এবং দ্বিতীয়বার না হওয়ার পরে তুমি কিন্তু একটা মুখ ভার করে ভিডিও করেছিলে না লাইভ করেছিলে, আমার সঠিক মনে পড়ছে না, সেখানে কিন্তু একটা অস্বস্তি, তোমার একটা অস্বস্তি প্রকাশ পেয়েছিল যে তোমার তোমার বাড়িতে যে সেইবার ভাইফোঁটার আয়োজনটা হয়নি সেটার পেছনে একটা কারণ দাদা হলেও হতে পারে, সেটা কিন্তু স্পষ্ট বোঝা গেছে। তাই একটুখানি সব কিছু বিচার বিবেচনা করে যে আমার দেখার সব কিছু আছে, সবাই আছে, লোকজন আছে, তার জন্য আমি তাইরে নাইরে না করে চললাম, এরকমটাও করা যায় না। তুমি যেইভাবে বেচুর বাড়িতে গিয়ে পড়েছিলে, বিশ্বাস করো এরকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই পাতিয়ে কারোর বাড়িতে যেতে পারবে না। যদি নিজের দিদিও হতো না, এখানটায় ধরো তোমার জায়গায় ওর নিজের দিদি, ঠিক আছে, আছে এত কাছাকাছি, সেও এত আসতো না, সেও এত আসতো না বা আসতে পারতো না বা আসতে চাইতো না, what ever. তো সেই কারণের জন্যই বলছি যে সব কিছুরই একটা লিমিট থাকা প্রয়োজন। হুম, এই যে তুমি কথাগুলো বলছো না যে তোমার কর্তামশাই রাগ করেছিল, মুখ ভার করে থাকতো, এটা কিন্তু একটা ভালো মেসেজ নয় যে তুমি তোমার হাজবেন্ডের কথা অমান্য করে তারপরে তুমি তোমার ভাইয়ের বাড়িতে গেছো, ভাইয়ের দুঃখ দার দূর করার জন্য গেছো, এটা কিন্তু কোনো দিক থেকে কিন্তু একটা ভালো মেসেজ নয়। আমি কিন্তু সেই হিসাবেই বললাম, আমি বলবো না তোমার ভালোর জন্য বললাম না, তোমার ভালো তোমার থেকে বেটার কেউ বুঝবে না। আমি এটা জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে আছো, বক্তব্যটা রেখেছো, সেই হিসাবেই কিন্তু আমি বললাম, ঠিক আছে? আচ্ছা, এই তো গেল আমাদের জাজ দিদির কথা। এইবার আসি গীতাদির কাছে। গীতাদি দেখলাম কালকে একটা বাস্ট হয়েছে, পুরো বাস্ট হয়ে গেছে। হ্যাঁ, বলছে টিনকে যেমন সাপোর্ট করে টিনের সাপোর্টাররা ঠকেছে, ঠিক আমিও আমরাও তোকে সাপোর্ট করে আমরাও ঠকেছি। ইয়েস ইয়েস। তবে একটা ফারাক আছে গীতাদি, একটা ফারাক আছে। কি ফারাক বলো তো? সেটা হচ্ছে, আমি আমাকে দিয়ে বিচার করে অবশ্যই বলবো, সেটা হলো মিনা যখন যখন তার ভিডিওতে উচ্ছৃঙ্খলতা দেখিয়েছে, সেটা কাউকে ভিডিওতে দেখানো হোক বা কারোর হাত দেখানো হোক, ভ্যালেন্টাইন ডে পালন করা হোক, সেটা নিয়ে যেমন বলেছি ছাড়িনি। অযোধ্যাকাণ্ড যখন আমাদের সামনে আসলো সেটা নিয়েও বলেছি ছাড়িনি। আবার যখন হচ্ছে এই যে অতিরিক্ত উচ্ছৃঙ্খলভাবে খরচপাতি করতে থাকলো তখনও কিন্তু ছাড়িনি। আর তখন তো সাপোর্টে ভিডিও করতাম, তখনই ছাড়িনি। আর এখন তো কোনো প্রশ্নই আসে না, সাপোর্ট গায়ে তেল লেনে। ফারাক একটাই যে আমাক আমাকে বিশেষ করে আমাকে, যেহেতু আমি বেশি ক্লোজ ছিলাম তো তো আমাকে অপমান করতে হয়নি আউটবাস্ট হওয়ার জন্য। আমাকে কবে অপমান করবে, যেমন কিনা বেচু তোমাদের তোমাদেরকে দুবার করে অপমান করেছে, বলে না দুবার করে অপমান করেছে, ঠিক তেমনি আমি কিন্তু মিনার কোন আমাকে অপমান করবে, আমাকে হার্ট করবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করিনি। একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল মিনার চ্যানেল থেকে এবং সেটা যে ফোকলা দিয়েছিল সেটা আমি ভালো করে জানি। সেই সময় কিন্তু আমি আউটবাস্ট হয়েছিলাম, কিন্তু তার আগের থেকেই কিন্তু আমি যদি ওর ভিডিওতে ভুলভ্রান্তি দেখতাম তাহলে বলতাম, আর সেটা করতাম বলেই কিন্তু মিনার অ্যাকাউন্ট থেকে ওই টাইপের একটা কমিউনিটি পোস্ট এসেছিল। হুম, তো আমি কিন্তু অপেক্ষা করিনি কবে মিনা আমাকে লাথিটা মারবে তারপরে গিয়ে আমি মিনার বিরুদ্ধে নামবো। কিন্তু তুমি, ও গীতাদি, তুমি তুমি তো এই আউটবাস্ট হলে, তুমি এইবার আউটবাস্ট হলে আর দারুণভাবে আউটবাস্ট হয়েছো। হুম, এই তুই মিথ্যা কথা বলিস, তুই মিথ্যা কথা বলিস কেন? কারণ তুমি যখন গিয়েছিলে ওদের বাড়িতে তখন গয়না চুরির বিষয়টা নাকি বেচুর বাবা বলেছিল, কিন্তু এক আলমারি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকার কথা এটা তো বলেনি, তাহলে এটা নতুন অ্যাড করেছে। এটা তো আমি সেই দিন ওই কি যেন বলে লাইভ দেখেই বুঝতে পেরেছি এবং পরের ভিডিওতেই সেটা ডিক্লেয়ার করেছিলাম। গীতাদির ভিডিও আমার দেখা হয় না, আমার কমেন্ট বক্সে এসে কালকে দুজন কমেন্ট করেছে, সেই জন্য আমি ভাবলাম দেখি তো কি বলেছে। গিয়ে দেখলাম ওরে বাবা তুই তামারি করে একদম আউটবাস্ট হয়ে একাকার অবস্থা, শুধু হাসি পাচ্ছিল, এটা কেন আগে বলনি, এইগুলো কেন আগে বলনি যে বুড়া বেটা আর বেটিকে দিয়ে খাটাস আর তুই দোলনায় বসে দোল খাস, এগুলো কেন আগে বলনি? এগুলো যদি আগে বলতে তাহলে একটা বলার জায়গা থাকতো, এখন আর বলার জায়গা নেই কো গীতাদি, এখন আর বলার জায়গা নেই। এখন বেচু লাথি মেরেছে বলে তারপরে তুমি এইভাবে হম্বিতম্বি করে নেমেছো, আগের থেকেই বলতে পারতে, কেন বলিনি? কোথার থেকে ফিরছিল সম্ভবত পুরী থেকে ফিরছিল, বাপকে উঠিয়ে দিল আপারে আর নিজে শুয়ে রয়েছে গ্রাউন্ডে। হ্যাঁ, থ্রি এসিতে যখন গেল, করে কেউ নিজের বয়স্ক বাবাকে কেউ ওপরে উঠিয়ে দেয় আর ইয়ং ছেলে নিচে থাকে? এগুলো অনেক ছোট্ট ছোট্ট প্রমাণ, অনেক ছোট ছোট বিষয়। এরকম অজস্র বিষয় প্রত্যেক দিনের ভিডিওতে বেচুর দেখা গেছে, যেখানে কিনা বেচু শুধুমাত্র ক্যামেরা অন করে সবার অ্যাক্টিভিটি দেখায়, নিজের অ্যাক্টিভিটি জিরো। হুম, তো এগুলো প্রথম থেকে বলতে হতো, তাহলে হয়তো শুধরাতো। আর তুমি, <laughs> তোমাকে নিয়ে বলতে গেলে তোমার সেই যে বেচুর বেচুর চ্যানেল থেকে মনে হয় লাইভ হয়েছিল, যেখানে কিনা ম্যাডাম ইনক্লুডেড ছিলেন, সেখানে তোমার যা মুখের ভাষা, ও বাবা গো বাবা, সেই যে তোমার মুখের ভাষা যে একজনকে কেন দশ জনের সঙ্গে দশ জনকে চুষে দেখবে, হুম, যে কে ভালো, ওর জন্য কে ভালো। ওখানটায় উপস্থিত স্ক্রিনে যারা যারা উপস্থিত ছিল সবাই মুখে হাত দিয়েছে, তোমার মুখ থেকে এই সমস্ত কথা। <laughs> তো যাই হোক, পুরনো কথা আর ঘাটতে চাই না, এ বললে তো তার জন্য বললাম। আজকে যেহেতু বেচু মুখ মুখ বরাবর এরকম লাথিটা না মারতো তোমাদের, তোমার এই ভিডিওটা আসতো না, বুঝতে পেরেছো? আসতো না। হ্যাঁ, এটা সত্যি যে এই সমস্ত ব্লগার যারা কিনা কন্ট্রোভার্সি করে নিজেদের চ্যানেল চালাচ্ছে, তাদেরকে সাপোর্ট করে ভিডিও করা মূর্খামি ছাড়া আর কিছু নয়। সেই মূর্খামি আমিও করেছি, সেই মূর্খামি তোমরাও করেছো। ফারাক এইটুকুনি যে আমি মিনার যা যা যখন যখন দেখেছি তখন তখন সেইটা নিয়ে বলেছি, একদিনও দেরি করিনি, একটা দিনও দেরি করিনি, ঠিক আছে? তো যাই হোক, আমি ওইটুকুই দেখেছি, দেখে নিয়ে আমি ভাবলাম যে না এইটুকু বলি, কারণ হ্যাঁ সপাটে জুতোর বাড়ি তো মেরেছে বেচু। হ্যাঁ আচ্ছা, এটা গেল। এবার আসি মিনার ভিডিওতে। মিনার ভিডিওতে মিনার ভিডিওটা নিয়ে এখন বলবো না, ঠিক আছে পরে বলছি। এবার আসি ঢেপি। হ্যাঁ ঢেপি, ঢেপি দালাল কারে কস? এই তুই তো তাহলে বেসুর দালাল। এই আমারে কারোর দালালি করতে দেহস? হ্যাঁ, তোর চোখ দুটো, তোর চোখে চশমা পরছস, চোখের নেবা, চোখের চোখের গুটি বের করে গুলি খেলবো গুলি, বুঝতে পেরেছিস তো? হুম, চোখে চার চক্ষু লাগায় তারপরে আমারে দালাল কও। আমি কারোর দালালি করি না, তুই দালালি করে যাচ্ছিস, চেটে চেটে একদম তোর জিব্বা ক্ষয়ে যাচ্ছে চাটতে চাটতে, তারপরেও তুই চাটা থামাচ্ছিস না। দালাল তো তুই। এখন সবাই নিজের স্ট্যান্ড পয়েন্ট নিয়ে ভিডিও করছে, সে লাথি খেয়ে হোক ঝাঁটা খেয়ে হোক যাই হোক, কিন্তু তুই তুই কিছুতেই দালালি করার থেকে সরছিস না, চাটার কাজ তুই করেই চলেছিস। তা কর, তুই নিজেকে দালাল বল যে তুই হচ্ছিস বেচুর দালাল, ওয়ান অ্যান্ড অনলি দালাল, ঠিক আছে? এখানে আর আপাতত কাউকে আমি দালালিগিরি করতে দেখছি না। তো যাই হোক, ঢেপি গতকালকের একটা ভিডিওতে সেটাও আমার কাছে একটা খবর আসলো, তার জন্য আমি গিয়ে দেখলাম কি বলেছে, করে কি বলেছে কি বলেছে। তা দেখলাম যে টাইটেলে লেখা দালালকে ধন্যবাদ দিলাম। প্রথম তো ওই দালাল তকমাটা তোর মাথার মধ্যে খোদাই করে, তোর কপালে খোদাই করে লিখে দেবো। প্রথম উপরে লিখবো বেচুর, ওই যে যেরকম করে থাম্বনেল বানাই সেরকম করে বেচুর দালাল, এরকমভাবে তোর মাথায় খোদাই করে লিখে দেবো, বর্ডার বইয়ের ওই রাখি গুলজারের মাথায় যেরকম লিখে দিয়েছিল, বুঝতে পেরেছিস তো? তো আমাকে ধন্যবাদ দে, তুই কি ধন্যবাদ দিলি না কি করলি আমার দেখার দরকার নেই। হ্যাঁ, যেটা ঠিক মনে হবে সেটা তুই বল, তোর বর বলুক যেই বলুক না কেন, সেটা নিয়ে আমি অবশ্যই যদি চোখে পড়ে অবশ্যই বলবো, সেটা ঠিক যদি হয় বা ভুল যদি হয় সেটা বলবো। সবার খুব গাত্রদাহ, খুব গাত্রদাহ আমার সাথে রিমের সাথে কেন এই বোঝাপড়াটা এখনো পর্যন্ত বজায় আছে, হুম, সেটা নিয়ে সবার গাত্রদাহ। তো ঢেপি তো তার থেকে একদম পিছুপা হবে না। তা ঢেপি বলেছে যে বাচ্চাকে নিয়ে যখন আঘাত করা হয় তখন সেই বিষয়টা তো ভোলা যায় না, যে আঘাত করে তাকে ক্ষমা করে দেওয়া যায় না। কি দিয়ে মারবো বলো তো ঢেপিকে, কি দিয়ে মারবো? হ্যাঁ, আমি যদি রিমের বাচ্চাকে নিয়ে বলে থাকি তো তার আগে রিম আমার খালি জায়গাটা নিয়ে বলেছে, আর কি বলেছে সেটা রিমের কাছ থেকে শুনতে চাস? আমি না, আমি যেটা ওকে বলেছি সেটা আওড়াবো না ও আমাকে যেটা বলেছে না আমি সেটা আওড়াবো, বুঝতে পেরেছিস ঢেপি? তুই ডাইরেক্ট বাড়ি যা না, ভিডিওর মাধ্যমে কেন উস্কাচ্ছিস? হ্যাঁ, ওসব উস্কানি পুস্কানি আমার কাছে চলে না। হুম, পেছনে একদম সুন্দর করে সেলাই করে তোমাকে উপহার দিয়ে দেবো যে উস্কানি দিয়ে লাভ নেই, ঠিক আছে? বড় হ, বুড়ি হয়ে গেছিস বাট বড় হতে পারিসনি, বুঝলি? তা তুই বাচ্চা কাচ্চা নিয়ে কিছু বলিসনি? Are you sure? Hmm, are you sure তুই যে তুই রিমকে তার বাচ্চাকে নিয়ে কিচ্ছু বলিসনি? রিমকে তুই রক্ষিতা বলেছিস, হ্যাঁ, রিমকে তুই রক্ষিতা বলেছিস। আমি ভিডিও ক্লিপ শুনিয়েছি, আমি আমার ভিডিও থ্রুতে শুনিয়েছি যে তুই রিমকে রক্ষিতা বলেছিস। তাহলে ও যদি রক্ষিতা হয় তাহলে ওর বাচ্চা দুটো তো অবৈধ, তুই বলিসনি? মানে বলেছি না ওর গোদের মধ্যে রদ্দা মারতে হবে, তাহলে গিয়ে ওর হুঁশ আসবে। হুম, এইবার রইল পড়ে সময় মতন কথা বলার কথা। যে ও রিমকে বলছে যে যেদিন রিম হচ্ছে ওই কুলাঙ্গার হচ্ছে ওই যে মরকট্টার বাচ্চার স্কুলে যাওয়া নিয়ে যখন প্রতিবাদ করেছিল, তখন এই জাজ দিদি একটা লাইভ করে রিমকে উলঙ্গ করতে ছাড়েনি। হুম, তো সেই বিষয়টা নিয়ে কেন রিম মুখ খোলেনি? কারণ ওর গাটস নেই, এরকম সামথিং বলেছে এই ঢেপি। হুম, বলছে তখন সময়েরটা কেন সময় বলিসনি? আসলে এই যে জাজ দিদি যে বলেছে না যে ঢেপির ঘর বাড়ি নোংরা, একদম নোংরা, এরকম যে বলেছে না, ঢেপির খুব গায়ে লেগেছে।
খুব গায়ে লেগেছে। তা বলছে ওই কত মাসের কত তারিখে আমার বাড়িতে এসেছে, তাহলে এক বছর লেগে গেল আমি আমার ঘর বাড়ি যে নোংরা আমি পরিষ্কার করি না সেটা বলতে। হ্যাঁ, যখন বন্ধু বন্ধু তালের শ্বাস থাকে তখন তার নোংরাটাও গিলে হজম করা যায়, আর যখন সেই বন্ধু বন্ধু তালের শ্বাস বন্ধু দিল পেছনে বাঁশ, সেই বাঁশটা যখন গুজে দাঁড় করিয়ে দেয় না, তখন তার সমস্ত নোংরা পংড়াগুলো সব মনে পড়তে থাকে। হ্যাঁ, তা জাজ দিদিরও তাই হয়েছে যে তোর বাড়ির নোংরা পরে গিয়ে তার মনে পড়েছে। হ্যাঁ, তা তুই তুই কি করেছিস? জাজ দিদির কথা এখন বলছিস যে হ্যাঁ তুমি তো যেতে, তুই তো যেতিস, এখন তো তুই করে বলছে জাজ দিদিকে যে তুই তো যেতিস, তুই তো নিজের মুখে বলেছিস যে প্রেমিকের ফিলিংস আলাদা, বরের ফিলিংস আলাদা, তার মানে তোর আছে। এখন তোর মনে পড়লো? হ্যাঁ, এখন তোর মনে পড়লো। মনে পড়ে জাজ দিদি একটা লাইভ তার বান্ধবীর বাড়ির থেকে লাইভ করছিল, সেখানে একটা লোকের ছবি সুইমিং পুলে দাঁড়িয়ে একদম ফেস টু ফেস নেওয়া হয়েছে ছবি, সেটা আমি সাথে সাথে স্ক্রিনশট মেরে নিয়ে তারপরে ব্লার করে বলেছিলাম এই যে কাজল কাজল কাজল, এটাই হচ্ছে সেই। হ্যাঁ, তো তখন কি বলেছিলিস? তখন কেন ডিনাই করেছিলিস যে ওটা হতেই পারে, ক্যামেরা ধরেছে, সামনে কেউ চলে আসতেই পারে? হ্যাঁ ঢেপি, দোগলা তুই, দোগলামি করিস তুই, বুঝতে পেরেছিস? দোগলামি করছিস তুই। আর তুই ভাবলি কি করে যে তুই কেস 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 বলে তুই যেই যে নোংরামো করে চলেছিস সেটা বাদ পড়ে যাবে, সেটা আড়ালে থেকে যাবে? কি কি ভেবেছিস কি? তুই বলেছিস, তুই শুনেছিস, বুঝতে পেরেছিস তো? টিট ফর ট্যাট হয়েছে না, তুই চুপ করে থাকিসনি, তুই সমানে বলে গেছিস, আগে বলা শুরু করেছিস, বলেই চলেছিস, বুঝতে পারলি তো? তো যাই হোক, আর হ্যাঁ আর হ্যাঁ ওই আগের দিনের ভিডিওতে মনে হয় বেশ কিছু কথা বলেছিল, সেটা নিয়ে তো আমি বলেই দিয়েছি যে হ্যাঁ ঢেপে এই কথাগুলো বলেছে, তো এটা মনে হচ্ছে হ্যাঁ আমারও মনে হচ্ছে ঠিক, এটা আমারও মনে হচ্ছে ঠিক। তো হ্যাঁ, এই ক্ষমতাটা আমিও রাখি যে আমাকে নিয়ে চরম নোংরা থেকে নোংরা কথা বলে বলে এক ঢোক জল বেশি খাবে, তারও যদি কোনো ঠিক কথা শুনি সেটা বলবো, তবে তার সম্পর্কে আমার ধারণা বদলাবে না, বুঝতে পারলি? ধারণা বদলাবে না। তো যাই হোক বন্ধুরা, মিনার সম্পর্কে আর আলোচনা করতে পারলাম না এই ভিডিওতে, নেক্সট আসছি মিনাকে নিয়ে বলতে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, যদি আজকে বেচু লাথি না মারতো তাহলে বেচুর সম্পর্কে এত ভালো ভালো ধারণা যে মানুষ পোষণ করছে সেটা কিন্তু সামনে আসতো না, তাই না? হুম, সবই হবে। চলো টাটা।